तेरे जैसा यार कहाँ, कहाँ ऐसा याराना, याद करेगी दुनिया तेरा मेरा अफसाना। मेरी जिंदगी सवारी मुझको गले लगा के, बैठा दिया फलक पे मुझे खाक से उठा के, यारा तेरी यारी को मैंने तो खुदा माना, याद करेगी दुनिया तेरा मेरा अफसाना। मेरी दिल की ये दुआ है कभी दूर तू न जाए, तेरे बिना हो जीना वो दिन कभी ना आए, तेरे संग जीना यहाँ तेरे संग मर जाना, याद करेगी दुनिया तेरा मेरा अफसाना।
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যখন চলেই এসছো, ঝটাং পটাং করে ভিডিওটা দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে কেন তোমাদেরকে গানটা শোনালাম সেটাও বলবো তোমাদেরকে, সেটা বলবো সেকেন্ড পার্টে। তো প্রথমে তোমাদেরকে প্রথম পার্টটা শুরু করি, ঠিক আছে? তো প্রথম থেকে যেরকম দেখো তোমরা একদম পুরো ভিডিওটা, তো সেরকম পুরো ভিডিওটা একদম দেখতে থাকো, ঠিক আছে? লজিকের ম্যাজিক দেখাবো আজ। আর তার সাথে পয়রফালা তয় হস্যি টয় আকার এটাকে ভালো করে ধোবো, কারণ এর অকাত, এর কি মুখোশ, সেইগুলো তোমাদের সামনে আজকে ক্লিয়ার করব আরো ভালো রকম ভাবে, ঠিক আছে? তো চলো শুরু করি, let start. এই যে তোমরা দেখতে পাচ্ছ এতদিন ধরে যা যা আমরা বলে এসছি, বিশেষ করে আমি যা যা বলেছিলাম তোমাদেরকে, দেখো সবগুলো সত্যি হচ্ছে। মানে প্রথম থেকে তোমরা পয়েন্ট টু পয়েন্ট তোমরা দেখো, তোমাদেরকে বলা হয়েছিল যে গ্রুপ সিন্ডিকেট খুলে খুলে গ্রুপের মাধ্যম থেকে ঠিক করা হয় এগেনস্ট ক্রিয়েটারকে, শুধু এগেনস্ট ক্রিয়েটার না, তার সাথে যে এদের মেন কন্টেন্ট তাকে কি করে হেনস্থা করবে, তাকে নিয়ে কি করে মিথ্যাচারিতা করবে, কিভাবে বদনাম করবে, তো সেইরকম ধরনের খেলা এরা ব্যাকগ্রাউন্ডে বিশেষ করে এই প্রতিটা মারফত পয়রফালা তয় হস্তি টয়াকার মারফত পুরো এই খেলাটা হয়।
এ হচ্ছে সেইরকম ধরনের নিকৃষ্ট একটা নোংরা ইতর ছোট লোক জানোয়ার, যার জন্যে প্রত্যেকটা মানুষের জীবন নষ্ট হচ্ছে। ইভেন বড় ক্রিয়েটার থেকে ছোট ক্রিয়েটার সকলকে এ হ্যারাসমেন্ট করে। তোমরা দেখতে পাচ্ছ এখন যা যা হচ্ছে, আর আগে যা যা বলেছি সেগুলো সব তোমাদের কাছে পরিষ্কার হচ্ছে। যেমন গ্রুপ নিয়ে বলেছি, যেমন বলেছি যে বেচুকে দাঁড় করিয়ে বেচুর এটিএম কার্ডের ভিডিও শো করে করে তার ছবি থাম্বনেলে চিপকে চিপকে কিছু বিদেশি ভিউয়ার্স প্লাস এদেশি কিছু ভিউয়ার্সের কাছ থেকে ব্যাক ক্যামেরা ব্যাক ডোর দিয়ে প্রচুর টাকা খেয়েছে এই আমাদের সোশ্যাল মিডিয়ার নোংরা আস্তাকুড়ের জঞ্জাল পয়রফালা তয় হস্তি টয় আকার। নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। সেগুলোই ক্রমশ তোমাদের কাছে প্রকাশ্যে চলে আসছে। যে গ্রুপ, যে সিন্ডিকেট নিয়ে বারবার বলেছি, কারণ জানি এদের সিন্ডিকেট, এদের দল ছাড়া, বিশেষ করে এই পয়রফালা তয় হস্তি টয় আকার সারমেয়র সিন্ডিকেট ছাড়া কোনো দিন চলে না। কারণ এ সব সময় ছত্র ছায়ায় থাকতে ভালোবাসে, কারণ জানে একে দু মিনিট লাগবে না এরম করে চুটকি মেরে পুটকি দিয়ে উড়িয়ে দিতে, বুঝতে পেরেছেন তো? এ জানে যে আমাকে থাকতে গেলে সমষ্টিগতভাবে মানুষকে ইউজ করে আমাকে তাদের ঘাড়ের ওপরে উঠে লিড করতে হবে, বুঝতে পেরেছেন? এর আগেও আত্ম অহংকারে প্রচুর ভুগেছে, যেরকম দেখেছেন প্রত্যেকবার এতটাই অহংকার, এতটাই দম্ভ, কারোর গিফট নিয়ে বাজে থেকে বাজেতর কথাবার্তা বলেছে, যেটা মনে আছে তোমাদের, সেই ল্যাংচা কাণ্ড থেকে শুরু হয়েছিল। এই নোংরা আস্তাকুড়ের জঞ্জালটা তাদেরকেই সবসময় মাথার ওপরে তুলে রেখেছিল, যারা মোটা মাল্লু এই বাচ্চাটাকে দিতে পারে। তো যার জন্য তাদেরকে সবসময় মাথায় রাখতো, আর অন্যের ভালোবাসা যেটা বেচুর প্রতি ছিল সেইগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করে তাদের ভালোবাসা থেকে বেচুকে আর বেচুর এটিএম কার্ডকে দূরত্বের সৃষ্টি করে দিয়েছে। যা যা তোমাদেরকে বলেছি, খাট থেকে শুরু করে আলমারি, যা যা তোমাদের, এমনকি পাঁচিল, সব কিছুই তোমাদের বলেছি কিভাবে হচ্ছিল, সেগুলো ক্রমশ প্রকাশ হচ্ছে তোমাদের কাছে। আরো অনেক কিছু আসার বাকি রয়েছে, সেগুলোও আসবে, তোমরা শুধু সময়ের অপেক্ষা করো। এবারে আসি, এই আস্তাকুড়ের জঞ্জালটার কাজ হচ্ছেই যাকে ইউজ করার তাকে ইউজ করে নাও, করে নিয়ে তাকে ছিবড়ে করে ছুঁড়ে ফেলে দিয়ে নিজেকে ভালো প্রতিপন্ন করার চেষ্টা, নিজেকে ভালো প্রতিপন্ন করার চেষ্টা। এর আগেও তোমরা দেখেছো, ও এসছিল কোনো একটা অন্দরমহলের ঘাড়ে চেপে, সেইখানে অনেক তেল টেল মেরে এসছিল, সেই গাছটাকেও কেটে দিয়ে এসছে। তারপরে পরবর্তীকালে কাদের কাছে এলো, পরবর্তীকালে মাঝখানে আরেকজন ছিল, কোনো একটা প্রফেসর প্রফেসরকে ধরেছিল, তাদের ঘাড়ে উঠেও সেখানকার গ্রুপ থেকেও সেই গ্রুপটাকে কেটে দিয়ে, তারা তো মানে ভিডিওই করে না আর ছেড়ে দিয়েছে। তারপরে চলে এলো আমাদের দিকে। তো আসার পরে আমাকে আর সুতপাকে কাটার অনেক চেষ্টা করেছে, কিন্তু বোঝেনি যে ওর বাবা আমরা, যে ওর খেলা কিভাবে ওকে গোছাতে হয় সেটা আমরা জানি। তো প্রথম থেকেই একে ভালো করেই টিট ফর ট্যাট দিয়ে দিয়ে আসছি, আর আজকেও টিট ফর ট্যাটই দেবো। এরপরে আমাদের থেকে লাত খাওয়ার পরে এ হচ্ছে প্রত্যেকবার ডাল খুঁজে খুঁজে নেয়, কোন ডালগুলো নরম আছে, যেখানে গেলে নিজেকে দিয়ে তাদেরকে পরিচালিত করতে পারবো, ঠিক আছে। তো আমাদের কাছে খুব বেশি কিছু করতে পারিনি, সেই জন্য বুঝতে পেরেছি আমি লিডিং অ্যাক্টার হিসেবে এখানে যেতে পারছি না, আমি নন লিডিং হয়ে থেকে যাচ্ছি। আমাকে লিডিং করতে হবে, আর লিডিং করতে গেলে কি করতে হবে, কিছু কিছু ছোট ছুটকা পুটকা পুটকা পুটকি নিয়ে আমাকে লিড করাতে হবে, এদেরকে দিয়ে আমি আমার কাজ করাবো, কার্য সিদ্ধি করাবো। আরেকটা জিনিসও ফোকাস করা শুরু করলো যে কোথায় কোথায় সংসার ভাঙা চলছে, তো সেই সব ব্লগারদেরকে ধরার চেষ্টা করব, ধরে যাতে তাদের সংসারটা আর না জোড়া লাগতে পারে সেই চেষ্টা করব। তাহলে যদি জোড়া লেগে যায় মানুষ জোড়া দেখবে না, যত ভাঙন দেখাতে পারবো, যত তাদের বাড়িতে গিয়ে গিয়ে তাদের ভেতরকার খবর নিয়ে আসতে পারবো, এনে এনে তাদের ছবি, তাদের ভিডিও ফুটেজ থাম্বনেলে লাগিয়ে লাগিয়ে ভিডিওতে ইনপুট করে করে ভিউজ কামাতে পারবো, যত কন্ট্রোভার্সি তৈরি করতে পারবো তত আমার লাভ হবে, ঠিক আছে। তো সেহেতু আর একটা ডালে গিয়ে বসলো, সেখানেও বন্ধুত্বের নামে দিনের পর দিন তাদেরকে ইউজ করলো। আজকে তোমাদের কাছে প্রকাশ্যে চলে আসছে। আর ইউজ করার পরে যখন সত্য জিনিসগুলো উদ্ঘাটন হচ্ছে, যখন তারা সত্যি জিনিসগুলো মুখ তুলে বলছে যে এইগুলো এইগুলো এই কর্মকাণ্ড ঘটিয়েছে, এর পেছনে অনেক অনেক জিনিস ধামাচাপা দেওয়া রয়েছে, তখনই তাদেরকে পাগল প্রতিপন্ন করার চেষ্টা করা হচ্ছে। শুধু পাগলই নয়, কাউকে ইউজ করার পরে তাকে কুমির, সাপ এগুলো বলে বলেও অ্যাটাক করা হচ্ছে। আর তোমরা জানোই যে এর হাতের মতো, এর কথার মতো যদি পুতুল নাচ না নাচতে পারে তাহলেই তাকে সোশ্যাল মিডিয়াতে একেবারে রাতারাতি উলঙ্গ করে দিতে ব্যস্ত থাকে। যেরকম তোমরা এর আগেও দেখেছো উনপঞ্চাশকে কি করেছে, যদি মুখ খোলে আর খোলার পরে পাবলিকের কাছে যে সত্যি জিনিসগুলো আসবে সেইগুলো এই জানোয়ারের পাবলিকলি যাতে বলতে পারে পাগলা গারদের থেকে উঠে এসছে, ও পাগলের মতো কথাবার্তা বলছে, এগুলো তোমরা বিশ্বাস করবে না। কতটা ধরিবাজ, কতটা চিটিংবাজ সেটা আমরা সব থেকে ভালো জানি, সব থেকে বেশি তো আমি জানি। আমি বললাম না এ কাকে কিভাবে পরিচালনা করার চেষ্টা করে, এ টোটাল ট্যাকটিস আমরা জানি। এ প্রথমে হচ্ছে ধমকিয়ে করে, তারপরে খিস্তি মেরে করে, তারপরে ইমোশনালি খেলা খেলে, তারপরেও যদি না হয় তখন কাঁদার গল্প করে। তোমরা দেখেছো এর আগেও প্রত্যেকটা খেলার স্টেপ আমরা জানি। তো এই প্রত্যেকটা জিনিস এরম করেই করে আসে। এ প্রত্যেক জনকে ইউজ করে, বললাম না ঘরের জনকে পর্যন্ত ছাড়েনি, ঘরের জনের ভালোবাসা পর্যন্ত পিষে দিয়ে তার বুকের ওপর থেকে গিয়ে পান্থ নিবাসে গিয়ে বসে থাকে মাসে তিন থেকে চারবার। বুঝতে পেরেছো? এ নিজের ঘরকেই ছাড়ে না তো বাইরের কাউকে কি ছাড়বে? আজকে যাকে ছোট করার চেষ্টা করছে, আজকে যাকে পাগল সাব্যস্ত করার চেষ্টা করছে, আরে এই বন্ধু যদি বলে থাকিস তো তাকেই বন্ধু বলবি। কেন জানিস? কারণ তোর সব নোংরামো দেখে, তোর খিস্তি দেখে, তোর মিথ্যাচারিতা দেখে, তুই যে বুজরুকির ঢপের গল্পগুলো পাবলিককে খাওয়াচ্ছিস সেইগুলো পর্যন্ত দেখে মুখ বন্ধ করে সেইগুলো দিনের পর দিন তোকে প্রশ্রয় দিয়েছে। তো এটাকেই তো ভালো বন্ধু বলে। ভালো বন্ধু এটাকে বলে না? তুই যখন হাঁপানি রুগীকে নিয়ে জাপানি তেল লাগিয়ে বসেছিলিস, বুঝতে পেরেছিস কোথাও, তো তখনও পর্যন্ত একেই সাপোর্টে পেয়েছিলিস।
তো তুই এমন আস্তাকুড়ের জঞ্জাল, তোকে যখনই তোর কেউ সাপোর্ট দেয়, মেন্টালি সাপোর্ট দেয়, এর আগেও তোকে এক জায়গাতে আমরা সাপোর্ট দিয়েছিলাম, তখনও এসে তুই সোশ্যাল মিডিয়াতে একই গল্প ছড়িয়েছিলিস যে এদের বিরুদ্ধে আমি কোনোদিন কিছু বলবো না, কিন্তু তাদেরকেই শেষ করার চেষ্টা চক্রান্ত তলার থেকে গ্রুপ বানিয়ে বানিয়ে তুই করে গেছিলিস। আর এখনও তুই সেই জিনিসটাই করছিস। তুই সোশ্যাল মিডিয়াতে এসে পাবলিককে মোল্ড করার জন্য বলিস যে আমি যাকে বন্ধু বলি তাকে কিছু করি না, তাকে সবসময় মাথায় তুলে রাখি। আজকে তুই একেও শেষ করার চক্রান্ত করছিস, পাগল সাব্যস্ত করার চেষ্টা করছিস, যে সারাক্ষণ তোর মতো একটা আস্তাকুড়ের জঞ্জালের জন্য সারাক্ষণ সবার সাথে লড়ে গেছে। তার কোনো শত্রুতা ছিল না, শত্রুতা না থাকার কারণে বিনা কারণে আমাদের মতো বুলডোজারের তলায় সে নিজের শরীরটাকে ঢুকিয়ে দিয়েছে, বুঝেছিস তো? তার উপর থেকে এতগুলো ঝড় বয়েছে, বুঝতে পেরেছিস? সেইরকম ধরনের নাস্তা নাবুদ হয়েছে। আজকে দেখ প্রত্যেকটা জিনিস সত্যি কথা তুলে ধরছে যে তুই গ্রুপের মাধ্যমে কি চালাতিস, সিন্ডিকেটের মধ্যে সবাইকে ঢোকাতে চেষ্টা করতিস, তুই চুনোপুটিগুলো পুষে রেখেছিস না, সবগুলো সিন্ডিকেটের। বলেছিলাম না এরা সিন্ডিকেটেরা দল ছাড়া চলতে পারে না। এরা বলে এরা নাকি নিউট্রাল, এরা নিউট্রাল। আরে যদি নিউট্রাল থাকি তাহলে আমার এত বাধ্যবাধকতা বাধ্যবাধকতা থাকবে কেন কিছু বলার জন্যে? তোমরা দেখেছো নিউট্রাল আমরা ছিলাম, যখন কোনো কিছু শত্রুতা হয়েছে ডাইরেক্ট বলেছি, কোনো সেটিং ফিটিং নয়, কোনো ফোনালাপ নয়, যা হবে ওপেন টু অল হবে, পাবলিকের সামনে হবে, যা বেরাবে সব পাবলিকের সামনে বেরাবে। আমি খারাপ হবো খারাপ হবো, আমি ভালো হবো ভালো হবো। কিন্তু এরা দিনের পর দিন তলায় তলায় বেচুর নোংরামোগুলোকে ঢেকে রেখে সব কিছুকে একবারে ধামাচাপা দিয়ে পাবলিককে মিথ্যের পর মিথ্যে গল্প রটনা শুনিয়ে গেছে। একটা মাকে দিয়ে দিনের পর দিন হেনস্থা করিয়ে গেছে মিথ্যের থেকে মিথ্যে বদনাম দিয়ে দিয়ে। এখন তো এটাও প্রকাশ হচ্ছে যাকে পাগল সাব্যস্ত করতে চাইছে তাকে দিয়েই আমাদের বিরুদ্ধে কিছু করানোর চেষ্টা চক্রান্ত করেছিল। এই দেখেছো, তোমাদের কাছে প্রকাশ্যে সব আসছে। আর এ প্রকাশ্যে এসে কি বলে, আমি কাউকে কোনোদিন শেষ করে রে করি না, ও সব কিছু ও করে, ব্যাকগ্রাউন্ড থেকে সব খেলা ও খেলে, কাকে কাকে কিভাবে ইউজ করতে হবে, কোন সময় ইউজ করতে হবে, কিভাবে কাউকে আটকাতে হবে, কিভাবে কাউকে ছাড়তে হবে, সব এই নোংরা আস্তাকুড়ের জঞ্জালটা করে। আরে বন্ধু, তুই তুই নিজের ঘরের হতে পারিস নি, তুই বন্ধুর কি হবি? তুই বন্ধুত্বের মানে বুঝিস? তুই নিজের শুধু স্বার্থ বুঝিস, নিজের ইনকাম বুঝিস, নিজের ধান্দা বুঝিস, কারণ তুই ধান্দার থেকেই উঠে এসছিস। আর ঠিক সেই ধান্দার মতনই গেমগুলো তুই এখানে প্রত্যেকটা জীবন নিয়ে খেলছিস। এর আগেও তুই তিনটে ছেলে মেয়েকে নিয়ে তাদের ছিনিমিনি খেলেছিস, একটা একটা মেয়ে লাইভে উঠে উঠে নিজের চ্যানেলকে গ্রো করেছিস। তোর অকাত কি রে? তোর মুখে অকাত কি আছে? তোর মুখে পুকুরে পর্যন্ত কি করবে জানিস নিশ্চয়ই? করবে না। তোর অকাত কি আছে? তোর বুলি আছে, তোর কথার লজিক আছে, তোর কোনো কিচ্ছু আছে? আর বসে বসে আলফাল বকিস তুই, তোর কি অকাত আছে? তোর কোনো লজিক আছে? লজিক নেই বলেই তোকে খিস্তি দিতে হয়, লজিক নেই বলে তোকে পাবলিককে তেল মারতে হয়। তোমরাই বলো, তোমরাই বলো। আরে তারা কি বলবে? তুই তাদেরকে সবসময় মোল্ড করার চেষ্টা করিস না, মোল্ড যে তোমাদের আমি বিরাট কিছু ভালো ভাবি, তুই ভালো ভাবিস না, তুই ভালো দেখাস। তুই বেচুর ক্ষতি তুই করেছিস, বেচুর গোপন ডেরার গল্প তুই পাবলিক নিয়ে এসেছিস। বেচু এই যে জিনিসগুলো করছিল সেইগুলোকে তুই আরো তাকে ইনফ্লুয়েন্স করেছিস করার জন্য, যাতে কন্ট্রোভার্সি আরো তৈরি হোক আর তুই সেই তাওয়াতে ভালো করে রুটি সেকে যাতে তুই খেতে পারিস। তুই কোনোদিন কারোর কাছে ভালো হতে পারিস না, না তুই ঘরের জনার কাছে ভালো, না তুই যেগুলোকে জন্ম দিয়েছিস তাদের কাছে ভালো, না তুই যার কি বলবো আর যাকে নিয়ে পান্থনিবাসে যাস তার কাছেও তুই ভালো, কারণ তার সংসারটাকেও নষ্ট করেছিস। একটা বাচ্চা মেয়ে থাকা অবস্থাতে তার সংসারকে তছনছ করে দিয়েছিস, তোর মতো একটা আস্তাকুড়ের জঞ্জাল। তুই সারাক্ষণ প্রত্যেকটা মানুষকে ব্যবহার করতে জানিস, তুই ব্যবহার করছিস, আর এখনো পর্যন্ত বেচুর ভিউয়ার্সদেরকে তুই ব্যবহার করছিস। আমি প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, হাত জড়ো করে বলবো, এর থেকে সাবধান হন। আপনাদের ইমোশন নিয়ে খেলছে, একে চেনেন না। আপনারা প্রথম থেকে দেখে আসুন, যা যা জিনিস বলেছি সেইগুলো সব সত্যি হচ্ছে কি হচ্ছে না, বুঝেছেন? সব সত্যি হচ্ছে। আরো সময় আসুক, আরো আপনারা বুঝতে পারবেন আরো ও কাকে কাকে কুড়ে কুড়ে খেয়ে কোথায় কোথায় উঠতে চেয়েছে, কোন ডালে গিয়ে বসলে কখনো লাভ হবে, সেই চেষ্টার চক্রান্ত দিনের পর দিন করে গেছে। আপনাদের সকলকে বলবো সাবধান হন। এ আপনাদের ব্রেন নিয়ে খেলা করে, আপনাদের মন নিয়ে খেলা করে, তো সেই জন্যে ব্রেন আর মনে এর মতো নোংরা আস্তাকুড়ের জঞ্জালকে কখনো জায়গা দেবেন না। আর এই নিয়ে এই লোককে ধমকায় চমকায় আপনাদের পাওয়ারে খেলার পরে এ আপনাদেরকেই পাওয়ার বানিয়ে অন্যদেরকে হেনস্থা করার চক্রান্ত করে। এর বিরাট বড় বড় আবভাব, বিরাট বড় ও চুল হয়ে গেছে নিজেকে মনে করে। আরে আয় না, আয় তুই এবারে, তোকে তো বলছি তুই কাউকে দিয়ে, বাইরের কাউকে দিয়ে করিয়ে দেখা কারোর বিরুদ্ধে কিছু, ধমকি দিচ্ছিস না বসে বসে, তুই করিয়ে দিবি এই করবি, করিয়ে দেখা। এমনিতে তো জন্মের ঠিক নেই, সার্টিফিকেটের নাম নেই, তারপরেও যদি দম থাকে করিয়ে দেখা। কি বললাম? করিয়ে দেখা। ডবল ট্রিপল, চার গুণ পাঁচ গুণ দশ গুণ তোর সাথে খেলা হবে। তোর শির দাঁড়া আছে, তোর শির দাঁড়া আছে, বারবার ঢাকছিস লুকাচ্ছিস কেন? দর্শকদেরকে কি বোঝাচ্ছিস? বলবো পরে সব জানতে পারবে এই করে কেন বল, কেন দর্শকগুলোকে মোল্ড করছিস? কি করেছিস বেচুর জন্য? কি সেইটাকে খুঁজে এনে তুই দিয়েছিস? আসানসোলেরটাকে আটকেছিলিস কেন? কুস্তো ডালমে গড়বড় হ্যাঁ, কারণ তুমি অনেক চেষ্টা চক্রান্ত করেছো নিজের দিক থেকে আরেকজনকে ঢোকানোর। হ্যাঁ, হটকালির টাকা খাবে, এত টাকা খাচ্ছিস তাও হচ্ছে না ওদের মুখ দেখিয়ে, ব্যাকগ্রাউন্ড থেকে এত টাকা খাচ্ছিস, আবার কাউকে তার লাইফে ঢোকাবার চেষ্টা করছিস, ঢুকিয়ে দিয়ে তারপরে সেখান থেকেও কিছু আর্নিং করবি, তাই না? কন্ট্রোভার্সি তৈরি করাবি না, কন্ট্রোভার্সি। তত বেচুর তাওয়া গরম হবে তত তোর রুটি সেকতে মজা আসবে, তাই না? এরম করে করে ওই তিনটে ছেলে মেয়েকে আগে নষ্ট করেছিস, ওই তিনটে ছেলে মেয়েকে পরকীয়াতে লিপ্ত করিয়েছিস, তার প্রথম বউকে ইচ্ছা করে করে জোর করে করে পোক করিয়ে করিয়ে তার মাথা ওয়াশ করিয়ে করিয়ে কর তুই ওর সাথে আরো শর্ট ভিডিও কর, পাবলিক তোদেরকে নিচ্ছে, ভালোবাসছে, তোদের প্রচুর ভালোবাসে, ওই ছেলেটা তোকে এখনো ভালোবাসে, বলেছিস না?
বলেছিস না? আর সে প্রকাশ্যে দেখ নিজের ভিডিওতে বলেছে আমি তো আর কে ভালোবাসি বেশি, দেখেছিস? প্লাস ওই মেয়েটাকে শিখিয়েছিস কি প্রোটেকশন নিয়ে কাজ করবি, বাবা মাকে কোনোদিন কোনো কথা বলবি না, বলবি প্রমোশনালের জন্য, প্রমোশন ভিডিওর জন্য ওর সাথে আমার যোগাযোগ, তাই না? আস্তাকুড়ের জঞ্জাল ডাস্টবিন একখানা সমাজের, তুই সমাজের আস্তাকুড়ের জঞ্জাল ডাস্টবিন আর ডাস্টবিন হয়েই থাকবি। তোর কাছে কোনো কিচ্ছু মায়না রাখে না, না নিজের সম্পর্ক না বন্ধুত্বের সম্পর্ক। তুই সব সময় সবকে ব্যবহার করে গেছিস, সব সময় সবকে ব্যবহার করে গেছিস। আজ দেখ তোর কতটা টাকার লিপসা, দেখ একটা হাঁপানি রুগীকে দেখিয়ে জাপানি তেল লাগিয়ে তুই সেইখানে বসে বসে পর্যন্ত তার ডাক্তারের পেছন দেখিয়ে ভিডিও করে গেছিস। একজন মরণাপন্ন মরতে যাচ্ছে, খাটে উঠবে, সেখানেও তুই বসে বসে ভিডিও রিলস ছিলে তোমার না। হুম, আর একজনকেও ইনফ্লুয়েন্স করছো, করো করো করো, কেন করো বলছিলিস, কেন করো বলছিলিস? কারণ পরবর্তীকালে যাতে তাকে শোনাতে পারিস যে তুমিও তো ফ্রিতে যাওনি, তুমি আমার মুখ দেখিয়েছো, তুমিও এখানে সেখানে বসে বসে আমাকে নিয়ে যে ভালো কাজ করেছো সেটাও তুমি পাবলিকলি দেখিয়েছো, তাই না? সে তো দেখাতে চাইনি ভালো কাজ করে, তুই ইচ্ছা করে সেই গর্তটাও খুঁড়েছিলিস যাতে পরবর্তীকালে তাকে বলার জায়গাটা তুই দিতে পারবি না যে তুমিও তো এখানে বসেছিলে, তুমি আমাকে হেল্প করেছো, সেটাও দর্শককে দেখিয়ে টাকা আর্নিং করেছো, তাই না? সেই জায়গাটা বন্ধ করার জন্য করেছিলিস না? তোর সব জিনিস বললাম না, আমরা জানি, আমরা বুঝি, ব্যবহার করেছিস সব। এবারে বললাম না সব অগ্নুৎপাত হবে, কি হবে? সব আগ্নেয়গিরি হচ্ছে, আগ্নেয়গিরি, অপেক্ষা কর। এবারে আসি যে গানটার প্রথমে কেন আমি এই গানটা গাইলাম। গানটা এই কারণেই গাইলাম, কারণ তোমরা জানো যেভাবে আমাকে শেষ করিয়ে দেওয়ার চেষ্টা চক্রান্ত হয়েছিল, শুধু তখন থেকে না, তার প্রথম থেকে, প্রথম থেকে আমার কাছে মানে কেউ বন্ধু নয়, মানে আমি যে গানটা গাইলাম বন্ধু হিসেবে গান তো, কিন্তু আমার কাছে সবাই আমার দিদিরা, বোনেরা, ঠিক আছে, ভাইয়েরা, ঠিক আছে, কিছু দাদা রয়েছে, ঠিক আছে, তো তারা আমাকে প্রথম থেকে আগাগোড়া সাপোর্ট দিয়ে এসছে, মরালি সাপোর্ট দিয়ে এসছে। যে সময়টাকে আমাকে শেষ করার চেষ্টা হয়েছে সেই সময় পর্যন্ত অনেকেই আমার কাঁধে হাত দিয়ে সাপোর্টে দাঁড়িয়েছিল, ঠিক আছে, সাপোর্টে দাঁড়িয়েছিল। হয়তো তারা ফোনে ছিল, আমার পাশে ছিল না, কাজ আমি একা করেছি, কিন্তু সেই সাপোর্টটা, সেই কাঁধে হাতটাও খুব গুরুত্বপূর্ণ হয়। বন্ধুত্ব এইগুলোকেই বলে, বন্ধুত্ব এইটাকেই বলে, যারা যে কোনো পরিস্থিতিতে সামনে থাকবে, কেউ ইউজ করে না। আমাকে এখনো বলছি, যারা আমার কাঁধে হাত দিয়ে রেখেছিল সেই সময়, যারা আমার পাশে ছিল, তারা কোনোদিন আমাকে ইউজ করেনি, তারা কোনো দিন ইউজ করেনি। তারা সব সময় বিনা স্বার্থে বিনা কারণে আমার পাশে ছিল, আমিও তাদের সাথে ছিলাম বিনা স্বার্থে বিনা কারণে। যতটা পেরেছি তাদের পাশে থেকেছি, যতটা চেষ্টা করেছি তাদের পাশে থাকার, আর তারাও যথারীতি সবসময় চেষ্টা করেছে যে ভাইয়ের পাশে থাকবো, দাদার পাশে থাকবো, ঠিক আছে। তো বন্ধুত্ব এইটা, স্বার্থপরতাটা বন্ধুত্ব নয়, ঠিক আছে। তোরা একে অপরের সাথে স্বার্থে জুড়ে রয়েছিস, স্বার্থে, ঠিক আছে। আমাদেরকে এটাও বলেছিলাম যে ও একজনকে নিয়ে এসছে শুধুমাত্র ইউজ করার জন্য। আজকে দেখো সব পরিষ্কার হচ্ছে যে তাকে দাঁড় করিয়ে করিয়ে দিনের পর দিন যে ভয়, ডর, ধমকির যে যে পরিবেশ তৈরি করেছিল, সেই জিনিসটা নিজের স্বার্থের জন্য করেছিল যে আমার সাথে এমন কেউ আছে, আমার সাথে এমন কেউ আছে যে তোরা আমার সাথে পেরে উঠবি না, আরে চাল হাট।